নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই বাড়িতে প্রথম বিরিয়ানি রান্না হবে, তো চিকেন বিরিয়ানি হবে। আর আমি এখন যাব কলা পাতা কাটতে। দুদিন বাড়িতে ছিলাম না, তার আগে কখন যে ঝিঙেগুলো হয়েছিল খেয়াল করা হয়নি। এখন দেখছি এখানে দুটো, এখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা ঝিঙে ঝুলছে, তার মধ্যে কয়েকটা পেকেও গেছে। এরা হয়েছে কখন?
ঠিক সময় মতো হয়েছে, বড় হয়েছে।
ওইগুলো পেকে গেছে, দেখেছো ঘেরার গায়ে
যাক, এক সময় তুললে হয়ে যাবে।
পাকা ঝিঙে। একটু কলা পাতা কেটে আনবো। বিরিয়ানি ভাপে বসানোর সময় তলায় কলার পাতা দিলে ভালো হয়, আর কলার পাতা একটু খাওয়া হলেও ভালো লাগে বিরিয়ানি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের তিন রাস্তার মাথা। আর আমার পাশে ওইখানে একটা ভোলা ভাই থাকে। ভোলা ভাই সকালবেলা একটা বট গাছের চারা এখানে বসিয়ে দিয়ে গেছে, আর বলছে দিদি এখানে বট গাছটা হোক তিন রাস্তার মাথায়, গাছতলার ছায় এখানে বেঞ্চ করে বসবা, তুমি এখন গাছটা চৌকি দেবে।
আমি দেখেছি ও এই ধরনের কিছু সমাজের কিছু কাজ করতে চায়, অনেক রকম। ফাঁকা জায়গা তো হলেও ভালো লাগবে,
আমার দায়িত্ব দিয়ে গেছে, গাছটা তুমি দেখে রাখবে।
ভালো জিনিস।
এমনি এই গাছ ছাগলে খায় না মনে হয়, আঠা আছে ওরা। আমার এখানে জাল পাতা আছে, জালে মাছও পড়েছে,
তাহলে তো নামতে হবে এখন।
মাছ পড়েছে।
দেখা যাচ্ছে আজকের বৃষ্টি হচ্ছে না, তাদের মাছটা কম আছে।
ওই দেখো, ওই অনেক কটাই পড়েছে।
কলা সমেত ভেঙে পড়েছে।
দিদার কথা শোনেই না,
ওই গাছটা ভেঙে আছে, কলা আছে ওর গায়ে। আর বাড়ির আশেপাশে সব চাষিরা চাষ করতে ব্যস্ত আছে। এখানে চার পাঁচজন দাদা ভাই দিদি ভাই মিলে ধান রোপণ করছে। একটা পাতা কাটলে হয়ে যাবে তো।
একটাই পাতা।
কলা গাছটা প্রচুর জঙ্গল করে। কলা গাছ তো যেখানে লাগাবে জঙ্গল করে দেয়।
আমাদের কলা গাছ হয়েছে সামনের খরচ থেকে আর পাতা কাটতে আসতে হবে না।
হ্যাঁ,
তিনটে কলা গাছ হয়েছে,
ও গাছ ওখানে রাখলে ওখানে জায়গা পরিবেশ নষ্ট করে দেবে।
কিচ্ছু করবে না। রান্নাঘরে চলে এসেছি, গ্যাসে বানাতে হবে। উনুন সোজা করেছি কিন্তু জ্বালানি শুকনো নেই, তো বিরিয়ানির জন্য এধারে গরম জল বসিয়ে দেবো, মানে ভাতটা সেদ্ধ করে নেবো, চালটা অল্প জল দিয়ে উনুন গ্যাসে বসিয়ে দেবো। আর ইলেকট্রিক কেটলিতে জল গরম করতে দিয়েছি, এতে ঢেলে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। আর এইদিকে কড়াই বসিয়ে চিকেনগুলো ভাজবো, আর এইদিকে ভাতের জল বসিয়ে দেবো। আর মাংসটা এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর
বহুদিন পরে তুমি বিরিয়ানির কথা ভেবেছ।
ভেবেছি তার কারণ আছে, সেদিনে বৃষ্টি পড়ছিল আর ওই চাউমিনের দোকানে দাঁড়িয়েছিলাম বিরিয়ানির হাঁড়ির পাশে, তো আয়ুষ আমাকে ইশারা করে দেখাচ্ছে, তা আমি বলছি, আমি ওই ইশারাই বলছি এখন হবে না, পরে বাড়িতে বানিয়ে দেবো। ও আমাকে এরম দেখাচ্ছে আর আমি ওকে এরম দেখাচ্ছি, পরে এরম মানে পরে বানিয়ে দেবো। তো সেই তো রবিবার করে একটু মাংস খাওয়া হয়, আমি বলি তো একটু বিরিয়ানি হয়ে যাক। একদিনের মতো মশলাও এনেছে, বিরিয়ানির মশলা। জল গরম হয়ে গেছে, জলটা গরম করে নিয়ে চলে এসেছি, এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। মাংসটা গামলির মধ্যে ঢেলে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো। চিকেনটা ছাঁকা তেলে ভেজে নেব। ভাজতে গেলে কি হয়, তলায় একটু লেগে যায়, তাই একটু নুন দিয়ে দেবো তেলের মধ্যে। লেগ পিসের এই গাগুলো একটু চিড়ে চিড়ে দিচ্ছি।
অনেকদিন পর বানাচ্ছি, কেমন হবে কি জানি।
মা, রসুন দাও।
বলো, কেন আজকের এত এত যত্ন করে বলছো, কি ব্যাপার?
আজকে আবার নিজের থেকে এসেছে।
আবার বলছে রসুন দাও।
না না, তুমি আজকে ওই দিকে থাকো, খেলা ফেলা করো।
তোমার আজ নিরামিষ?
হ্যাঁ, আমার জানিস না,
তোমার নিরামিষ না?
না,
তোমার কি
আমার আমি
আমিষ? রসুন কই এখানে বাইরে নাকি? ও
চিকেন তো দেখতে পাচ্ছি, ডিম কোথায়?
ডিম এমনি বাড়ি খাওয়ার জন্য করছে, ডিম বাদে
ডিম না দিলে হয় বিরিয়ানিতে? বিরিয়ানির মতন বিরিয়ানি করবে।
বিরিয়ানির মতন বিরিয়ানি করছি তো।
হ্যাঁ, ডিম দাও।
ডিম ছাড়া বিরিয়ানি
হ্যাঁ, না, ডিম দাও।
জলে ভিজিয়ে দেবো না এমনি দেবো?
এটা কি?
ওটা ওটা ফ্লেভার রেখে দাও।
কি বলে বলে ডিম দিতে হবে,
ডিম দিতেই হবে।
ডিম দিতেই হবে।
আর কোথায় রাখো তাহলে?
ওর পিছন থেকে একটা সাদা প্লেট নাও। বলছে ডিম দিতেই হবে,
সেটাই তো আমিও দেখতে পাচ্ছি।
মানে বিরিয়ানি পুরো পূর্ণ বিরিয়ানি চাই তো।
হ্যাঁ,
একটা ডিম, এক পিস মাংস, একটা আলু নাকি?
হুম হুম হুম।
তাহলে ডিমের পয়সাটা আয়ুষের থেকে নাও,
হ্যাঁ।
যে অপশান বার করবে সে পয়সা খরচা করবে।
আলু ছাড়িয়ে নিচ্ছি।
আজকে রানিং কাজ হচ্ছে দেখছি।
হুম, আর সেদিকে রসুন ছাড়িয়ে দিচ্ছে না, আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবা, বিরাট স্পিডে রসুন ছাড়াচ্ছে আজকে রে।
চিকেনগুলো ভাজা হয়েছে, এখন প্লেটে তুলে নেব। আর এক খোলায় সবগুলো হয়নি, বাকিগুলো আবার ভেজে নেব। বাকি চিকেনগুলো ভেজে নেব।
মশলার প্যাকেটটা কেটে ভিতর থেকে গোটা গরম মশলা বের করবো। গোটা গরম মশলাগুলো জল গরম হয়ে ফুটে ওঠার মতো হয়েছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো। গোটা গরম মশলা সঙ্গে স্টার আনিস আর সব একসঙ্গে জলের মধ্যে এখন দিয়ে দেবো।
স্টোনে সেটা কি বলো?
স্টার আনিস, এই যে স্টারের মতো দেখতে। আচ্ছা, তারা ফুল, বুঝলে?
হ্যাঁ, হেভি দেখতে তো।
হুম
পুরো তারা মতো।
হুম তেজপাতা জলের মধ্যে দিয়ে দিলাম।
আমার
এবার আয়ুষের সঙ্গে আমিও রসুন ছাড়াই, আমার এদিককার কাজ হয়ে গেছে যখন।
আর রসুনের কগুলো দেখ কত লম্বা লম্বা।
আর আমার একটা কি কাজ বললে যে?
হুম, বড় বড় করা।
হ্যাঁ, আর আমার কাজ কি ছিল?
তোমার বলছি আর এক কেলি জল গরম করে দেবে, ডিম আলু সেদ্ধ বসাবো।
আয়ুষ তাই হবে,
হ্যাঁ হোক তাই।
বাকি চিকেন গুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কত বড় বড় পিস দিয়েছিলাম আর কত ছোট ছোট হয়ে গেছে।
সেই তো দেখছি। পোলট্রির মাংস খাওয়া জল খাওয়ার সমান নাকি?
জল খাও। এধারে ছোট হাঁড়ি বসিয়েছি, ডিম আর আলু সেদ্ধ করবো। তো আবারও জল গরম করে নিয়ে এসেছি, জল গরম দিয়ে দিচ্ছি,
জল গরম করে দিলে তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হচ্ছে। আলুগুলো সেদ্ধ হতে দিচ্ছি। বিরিয়ানি পুরো বিরিয়ানি বিরিয়ানির মতো করতে হবে। আবার ডিম নিয়ে এসছে গিয়ে আয়ুষের বাবা। এগুলো পোলট্রির ডিম, হাঁসের ডিম তিনটে আছে, কিন্তু ওটা বিরিয়ানিতে দেবো না। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাছের মানে তরকারির ঝোলে যেমন লবণ হয় সেরকম লবণ দিলে আলু ঠিক ঠিক লবণ হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আলুগুলো সুন্দর রং হবে। আদা রসুনটা শিলপাতে বেটে নেব। আদা রসুনটা বেটে নিয়েছি।
জলটা ঢাকা দিয়েছিলাম গ্যাসে, তো দেরি হচ্ছে, তো এবার ফুটে উঠেছে। চালটা দিয়ে দেবো।
কি সেন্ট উঠছে গো!
চালটা ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। বিরিয়ানির যে মশলা এনেছে তার মধ্যে কিন্তু ফুড কালার দিয়ে দিয়েছে, তো আমি ফুড কালারটা ব্যবহার করব না, আমি ফুড কালার বানিয়ে নেব। এখানে পৌনে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আর এখানে পৌনে এক চামচ হলুদ গুঁড়ো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। লাল লাল হলুদ আর সাদা তিন কালারের ভাতগুলো হলে ভালো লাগে দেখতে বিরিয়ানি। এর মধ্যে একটু দুধ গুলে নেব, একটা কালার আর এই একটা কালার। দুটো ফুড কালার বানিয়ে নিয়েছি, একটা লাল একটা হলুদ একটা সাদা।
স্যার, আপনার কি খবর? খেলা
ডিমগুলো তুলে নিয়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। ডিমগুলো তুলে নেব, আয়ুষের দুটো আর আমাদের একটা করে। পোপার
বলছো?
কিছু না।
ভাতটা ফুটছে আর আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভাতটা ফুটছে, এবারে ঝোলের পরিমাণ লবণ দিয়ে দেবো। তরকারির ঝোলে যেমন লবণ হয় ওরকম লবণ হলেই ভাতে লবণ হয়ে যাবে। চালটা কিন্তু আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ভাতটা যে গরম লাস্টে আমি নামাচ্ছি, এই ভাতটা দম বসার আগেই গরম গরম থাকতে থাকতে ভাপে বসিয়ে দেবো মশলা কষিয়ে। গরম ভাতে তাড়াতাড়ি ভাপ উঠে যাবে বিরিয়ানি। চিকেনের ভাজা তেল এতটা লাগবে না, পরিমাণ মতো দিয়ে দেবো। তেল গরম হয়েছে, এখন প্রথমে তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে তুলে নেব না, আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। ওই ওপর থেকে ছড়িয়ে দেওয়াটা ভালো লাগে খেতে, কিন্তু ওটাতে প্রচুর গ্যাস হয়, ওই জন্য আমরা পেঁয়াজটা ভেজে ওপর থেকে ছড়াই না। তো এখন আদা রসুনটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি ঝালের জন্য। কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, দুধ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এবার চিকেনটা দিয়ে দেবো। মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে চিকেনটা খেতে টেস্ট হবে। বিরিয়ানির মশলাটা হাফ দেব। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে দেব। হাঁড়ির তলায় একটু তেল দিয়ে দেব, তাহলে হাঁড়ির তলাটা আর পোড়ার ভয় থাকবে না। ধুয়ে ভালোভাবে শুকনো করে নিয়েছি। এখান থেকে দু চামচ গ্রেভি তুলে তলায় দিয়ে দেবো। বিরিয়ানি মশলা তলায় দিয়ে দেবো একটু, তাহলে তলার থেকে ভাপ উঠবে, সঙ্গে গন্ধটা সারা ভাতে মিশে যাবে। এবার ভাত দিয়ে দেবো। আবারও কিছুটা ভাত দিয়ে দেবো। ভাতটা একটু ছড়িয়ে দেব। এবার চিকেনের পিসগুলো সাজিয়ে দেব। কিছুটা ভাত দেবো, চিকেন, ডিম, আলু।
যেটুকু গ্রেভি আছে ওপর দিয়ে এক কানায় দিয়ে দেবো। যে ধারে গ্রেভিটা দিয়েছি এধারে হলুদ কালারটা দিয়ে দেবো, এধারে ভাতটা হলুদ হবে, এধারে লাল কালারটা দিয়ে দেবো, আর ওই ধারটা সাদাই থাক। বিরিয়ানি মশলা যেটুকু ছিল ওপরে দিয়ে দিলাম। কেওড়া জল
এখন যা সেন্ট বেরোচ্ছে, হাওয়া হচ্ছে, আমার দিকে চলে আসছে।
এই একদম মাপের থাকে, এটুকুনি দিতেই লাগে।
এই একটা আনন্দ, বিরিয়ানি হচ্ছে হচ্ছে বানানো হচ্ছে, হয়ে গেলেই খাওয়া হয়ে যায়।
গোলাপ জল সবচেয়ে ঢোক চাপে যখন ভাপে বসানো হয় সবাই এখনো উঠেনি ভাব, এখনো উঠেনি ভাব।
এই এই গন্ধটা ছড়াচ্ছে,
এটা বেশি হয় আমার শ্বশুর বাড়িতে, মানে আমাদের পুরোনো বাড়িতে যখন এখন আর ভাব উঠতে অনেক টাইম লাগে, এখন হয়নি, এসে বলবো এখনো হয়নি।
প্রচুর লোক তো।
গোলাপ জল একটু দিয়ে দেবো,
ওটা কি খুলছ? সেন্ট
এটা একটা ফ্লেভার। হ্যাঁ এই একটু
ওই বেশি হয়ে যাবে ঘরের জন্য, দুজনে তিনজনের চাল,
মিঠা আতর।
কত রকম সিস্টেম।
বাবা একটু খোলাই,
দেওয়া কমপ্লিট
সব দেওয়া কমপ্লিট। এবার চাপা দেব। আর আমি তো আটা দিয়ে বন্ধ করে নাই, নোড়া চাপা দিয়ে ভাপে বসিয়ে দেবো গ্যাস কমিয়ে। ভাপে বসিয়ে দিলাম। এবার আয়ুষ আসবে তিন চারবার। হয়েছে মা?
না,
শসা আর গাজর কেটে নেব, আর পেঁয়াজ।
রেডি হলো? ওই দেখো, ডাকতে হচ্ছে না আজকে।
হয়েছে?
সবে তো বসালাম, সবে তো বসালাম।
হ্যাঁ তোমার হতে হতে তো আমার বেলুন ছোট হয়ে গেছে।
আর দু ঘন্টা, আর দু ঘন্টা, দু ঘন্টা
বেলুনের বেলুনেরও কি খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ
ও ছোট হয়ে যাচ্ছে।
ওরও খিদে পেয়েছে।
সেটাই তো ঠিক। আজকে কলা
হুম, কলা দিয়ে ভাত খাবে?
কলার পাতায় ভাত খাও,
ও আচ্ছা,
কলা দিয়ে ভিজে।
ঠিক বলেছিল, কলা দিয়ে ভাত খাওয়ার দরকার ছিল আজকে।
কলা দিয়ে ভাত, কলা ভাত। আ
ও এবারেই তো বিরাট ভাব উঠেছে। রেডি? কি করলে কি করলে?
গন্ধটা নিল।
গামলিতে ঢেলে নেব।
দারুণ হয়েছে কালার,
এই যে এক ধারের ভাত পুরো সাদাই আছে,
বাহ! তুমি তুমি পাক্কা রান্না,
এক ধারে এই লাল,
পাক্কা বিরিয়ানি করেছো, পাক্কা রান্না।
বেশিরভাগ হলুদ।
এই হলুদ, লাল হলুদ সাদা একসঙ্গে।
আচ্ছা, তো সব শেষ করতে পারবে? তোমার বেশি হলে আমি খাবো।
না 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 না, আমার তোমার বেশি হলে মা খাবে।
বলছে না না,
হুম,
হুম, হ্যাপি লেগেছে।
এই তো ঘরে এত ভালো বানাচ্ছ, এখন বাইরে কেনার দরকার নেই।
ওই জন্য তো সেদিন দিনই তো আয়ুষকে, আয়ুষকে আমি ইশারা করে দেখাচ্ছিল, দেখোনি তো?
হুম,
বর্ষায় ওখানে গিয়ে আটকে গেছি, ও আমাকে এরম দেখাচ্ছে।
আনবো না দেখি গেলে।
হুম,
হুম, মাংস বিরাট টেস্ট করেছ।
হুম, মাংসটা বেরিয়ে আসলো।
ওটা কিছু করিনি, মা লক্ষ্মীর দানা খাওয়ার আগে একটু প্রণাম করতে হয়।
হুম
তোমার এটা
না, মাংসের টেস্টটা হেভি হয়েছে।
মাংসটা ভেজে নিয়েছি বলে আন্দাজের লবণটা মনে করছিলাম কম হবে না কি, তা দেখছি না সব।
ঠিক আছে, অনেকদিন পরে খাওয়াটা ভালোই হলো,
হুম,
একটা ইচ্ছা পূরণ হলো, অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ, অনেকদিন বিরিয়ানি বিরিয়ানি একটা মন হচ্ছিল। তো পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।